স্বাধীনতা দিবস উদযাপনের দিনে আরামবাগ থেকে কন্যাকুমারী সাইকেলে করে পাড়ি দিলেন আরামবাগের ছাত্র সুজিত। বিশ্ব উষ্ণায়ন নিয়ে সচেতন করতে সাইকেলে করে সেই বার্তা নিয়ে আরামবাগ থেকে কন্যাকুমারী পর্যন্ত পাড়ি দিচ্ছেন আরামবাগের ছাত্র। এর পাশাপাশি খাবারের অপচয় না করা নিয়েও তার এই অভিযান। আরামবাগের ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা বর্ধমানের উচালন আইটিআই কলেজের পড়ুয়া সুজিত নায়েক স্বাধীনতা দিবসে পাড়ি দিলেন। তার আশা, আগামী পঁচিশ দিনের মধ্যে কন্যাকুমারী পৌঁছিয়ে যাবেন। তাকে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে সহযোগিতা করা হয়েছে। শুধু এবারেই নয়, এর আগেও সুজিত নবদ্বীপ, মায়াপুর, অযোধ্যা সহ বিভিন্ন এলাকায় পাড়ি দেন বিভিন্ন সচেতনতামূলক বার্তা দিয়ে। সুজিত জানায়, যেভাবে বিশ্ব উষ্ণায়ন বেড়েই চলেছে তা থামাতে হবে, আর সেটা মানুষই পারে। যেভাবে ফ্রিজ, এসি সহ বিভিন্ন জিনিস ব্যবহার বাড়ছে তা কমাতে হবে। এর পাশাপাশি দেখা যায় যে অনেক খাবার আমরা না খেতে পেরে ফেলে দিই, সেটা করা চলবে না। কারণ আমার খাবার ফেলে দিয়ে নষ্ট করছি আমরা, অন্যজন কিন্তু খাবার না পেয়ে কষ্ট পাচ্ছে। সেই খাবারই আর একজন অভুক্ত মানুষকে দিলে সে কিন্তু খেয়ে বাঁচবে, কষ্ট থেকে বঞ্চিত হবে। তাই এই বার্তাগুলোকে নিয়েই সুজিতের এবার যাত্রা আরামবাগ থেকে কন্যাকুমারী পর্যন্ত। এ বিষয়ে সুজিত কি জানিয়েছেন বিস্তারিত শুনুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এর আগেও আমি অনেক জায়গায় ঘুরেছি, অনেক সাধারণ বার্তা, সাধারণ মানুষকে অনেক বার্তা দিয়ে এসেছি। তো আবারও বেরোচ্ছি আরামবাগ থেকে কন্যাকুমারী পর্যন্ত সাইকেল যাত্রা। তো এর মাধ্যমে আমি যে বার্তাটা ছড়িয়ে যেতে চাই সেটা হচ্ছে যে খাবারকে অপচয় করা চলবে না এবং দূষণের মাত্রা কমানোর দরকার। কারণ পরিবেশে যে পরিমাণে বিশ্ব উষ্ণায়ন বাড়ছে এবং মানুষের ঘরেতে এসি, ফ্রিজ এইসবের ব্যবহারের জন্য যে পরিমাণে বিশ্ব উষ্ণায়নের মাত্রা বেড়েছে, তো সেগুলোকে কমানো দরকার। এছাড়াও যে খাবার অপচয়, এটা হচ্ছে যে মানুষকে বুঝতে হবে যে খাবারকে কোনোভাবে অপচয় করা চলবে না। কারণ আপনি যে খাবারটা ফেলে দিচ্ছেন অন্য একটা লোক সেটা খেতে পারছে না বা সে না খেয়ে আছে। তো এর জন্য আমার যাত্রা করা, লোককে সাধারণ সাধারণ মানুষকে সচেতন করা।
কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি আরামবাগ থেকে কন্যাকুমারী।
কত দিনের মধ্যে পৌঁছাবেন?
আমি পঁচিশ দিন মতো ধরে রেখেছি তো এই যাত্রার মাধ্যমে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি আরামবাগ পৌরসভার ছ নম্বর ওয়ার্ড। আমার নাম সুজিত নায়ক।
আহ, আপনার কি কাজ করেন বর্তমানে?
আমি আপাতত কোনো কাজ করি না, তো আমি একজন স্টুডেন্ট উচালন এসপিবি কলেজে আইটিআই।
এর আগে কোথাও গেছিলেন?
এর আগে আমি পুরী, দার্জিলিং, মায়াপুর, নবদ্বীপ, তারাপীঠ, পুরুলিয়ার অযোধ্যা পাহাড় ইত্যাদি জায়গা ঘুরেছি এবং অনেক মানুষকে সচেতন করার চেষ্টা করেছি।
আজ
তো এই যাত্রাতে আমি আরামবাগ পৌরসভার মাননীয় চেয়ারম্যানের কাছে গিয়েছিলাম, তো উনি আমাকে যথেষ্টভাবে সহযোগিতা করেছেন। এছাড়াও পাশাপাশি যারা ছিলেন তারাও সহযোগিতা করেছেন, ওনাকে অনেক ধন্যবাদ জানাই।
আজকে পনেরোই আগস্ট বলেই কি আজ থেকে শুরু করলেন যাত্রা?
আজকের দিনই আমি বেরোচ্ছি, যে পনেরোই আগস্ট আছে আজকে, তো অনেক মানুষ বেরোবে, আমি তাদের সাথে, যারা আমার সাথে কথা বলবে বা আমি যাদের সাথে থাকবো তাদেরকে অনেকটা সচেতন করতে পারবো।
কতদিনের মধ্যে পৌঁছাতে পারবেন?
আমি কুড়ি পঁচিশ দিনের মধ্যে ওই যাত্রাটাকে কমপ্লিট করব,
আর কত কিলোমিটার রাস্তা?
প্রায় চব্বিশশো কিলোমিটার।
বাড়ি থেকে সাহায্য করেছে?
বাড়ি থেকে সাহায্য আছে, সেরকম কোনো অসুবিধা নেই, তবে সবাই সহযোগিতা করেছে আমাকে।
বাড়িটা কোথায়?
আরামবাগ পৌরসভার ছ নম্বর ওয়ার্ডে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।